ভাঙ্গায় সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত। ফরিদপুরের ভাঙ্গায় জনপ্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রতিষ্ঠান, ছাত্র, শিক্ষক ও সাংবাদিক সহ সকল শ্রেণী পেশার জনগণকে নিয়ে এক সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার বি এম কুদরতে খোদার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা chairman S M Habibur Rahman. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মেশকাতুল জান্নাত রাবেয়া, অতিরিক্ত পুলিশ সুপার ভাঙ্গা সার্কেল তালাত মাহমুদ শাহনশাহ, ভাঙ্গা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মামুন আল রশিদ, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আকরামুজ্জামান রাজা, উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা ইসহাক মোল্লা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তরুণ কুমার পাল। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ টুকু মোল্লা, ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়া, প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম প্রমুখ। এই সময় আইন শৃঙ্খলা সুসংগত রাখতে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন অতিরিক্ত পুলিশ সুপার তালাত মাহমুদ শাহনশাহ ও OC Mamun Al Rashid. Abesh news twenty four, বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
হিন্দু সম্প্রদায়ের মানুষ ওনারা ওনাদের ধর্ম পালন করছেন, অন্যান্য সম্প্রদায়ের মানুষ ধর্ম পালন করছেন। যে ঘটনাটি ঘটে গেছে এটা কারোরই কাম্য ছিল না। ফরিদপুরের শান্তিপ্রিয় জেলা, আমাদের ভাঙা থানা কখনো এরকম ঘটনা ঘটেনি এবং আমরা আশা করি ভবিষ্যতে ঘটবে না। তা আপনারা যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এই ভাঙা উপজেলার, এই আলেম ওলামা, মুসলমান সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং হিন্দু সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা এই সম্প্রীতি সমাবেশ করার উদ্দেশ্য হচ্ছে আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ বাড়ান। এই ঘটনাটি কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয়, এটা আপনাদের সকলের কর্তব্য। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আজকে হচ্ছে মঙ্গলবার, আগামী শুক্রবার পর্যন্ত, শুক্রবার জুমার নামাজের সময় আমাদের আলেম ওলামা যারা আছেন, ইমাম, মুয়াজ্জিন এবং মাদ্রাসার প্রতিনিধিবৃন্দ, আপনারা নিজ নিজ এলাকায় গিয়ে আমাদের ধর্মপ্রাণ মুসল্লিদেরকে আপনারা বুঝাবেন কোনো এই এই ঘটনাটিকে পুঁজি করে কেউ যেন ফায়দা উঠতে না পারে, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।
সমাজে যদি কোনো অঘটন, অন্যায়, অপরাধ ঘটে, সেজন্য সরকারের বিভিন্ন সংস্থা আছে, আইন আছে, রাষ্ট্রের বিধিবিধান আছে। অতএব আমরা এটা ধর্মভিত্তিক সাম্প্রদায়িক কোনো টেন্ডেন্সি নিজেদের মধ্যে না এনে আমরা দাবি জানাতে পারি, যে ঘটনা ঘটেছে, যে জুলুম অত্যাচার নির্যাতন করেছে, যে হত্যা হয়েছে, সে সঠিক বিচার যেন প্রশাসন থেকে সুষ্ঠু তদন্ত এবং সঠিক বিচার তাদের হয়, এই সম্প্রীতি সমাবেশে এটা আমার দাবি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্চ উপবিষ্ট আছেন ভাঙ্গা উপজেলার চেয়ারম্যান সাহেব, ভাঙ্গা সার্কেল মহোদয়, এসিল্যান্ড মহোদয়, ওসি সাহেব মহোদয়, যে উনিশশো একাত্তর সালে সারা বাংলায় এই সম্প্রীতি ঘটিয়েছিলেন, সম্প্রীতি হলো কি, বাংলার কৃষক, শ্রমিক, জনতা, আপামর সকলকে নিয়ে মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে সম্প্রীতির মাধ্যমেই এই দেশকে স্বাধীন করেছিলেন, দিয়েছেন বাংলাদেশের মতো একটি জায়গার একটি লাল পতাকা।
যারা জনপ্রতিনিধি আছেন, জনপ্রতিনিধি একটা ইউনিয়নের চেয়ারম্যান, একটা ওয়ার্ডের মেম্বার, তারা যদি তাদের ওখান থেকে সকল মানে স্তরের যার যত দায়িত্ব তত দায়িত্ব আমরা সবাই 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 মিলে পালন করি। যেমন আমি একটা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, আমার স্কুলের যতটুকু আমার ফাংশন আছে ওখানে যতটুকু আমি আন্তরিকতা তাদের।
ভাঙ্গা সহ উপজেলা ভাইস চেয়ারম্যান সহ উপস্থিত সকল ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ।
আপনারা সবাই জানেন যে সম্প্রতি একটা ঘটনা কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা মধুখালীতে ঘটে গেছে। ডুমাইন ডুমাইন ইউনিয়ন, সম্ভবত ডুমাইন ইউনিয়নে পঞ্চপল্লী একটা এলাকা একটা ঘটনা ঘটছে, আপনারা সবাই জানেন। আমি এটা বলতে চাচ্ছি না কি ঘটনা, আপনারা সবাই জানেন যেহেতু এটার বক্তব্যের মধ্যে আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো এই ঘটনা যখন ঘটে, এটা আসলেই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এখানে মন্দিরে কে আগুন দিয়েছে এটা কিন্তু প্রমাণিত এখন পর্যন্ত হয়নি। তবে আমাদের পুলিশ বাহিনী সহ বিভিন্ন সংস্থা, আমাদের জেলা প্রশাসক স্যারের পক্ষ থেকে, জেলা পুলিশ সুপার স্যারের পক্ষ থেকে এবং অন্যান্য এনএসআই, ডিজিএফআই সকল গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে একটা তদন্ত চলছে। এবং আপনারা জানেন সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার কেন্দ্র করে, এই যে পূজা মন্দিরে আগুন দেওয়ার ঘটনার কেন্দ্র করে আবার দুইজন ব্যক্তি হত্যা হয়েছে, মুসলমান।